চুলের সমস্যায় কিন্তু আমাদের সবাইকে পড়তে হয়, যেমন নানান ধরনের প্রবলেম হয়, খুশকি, অকালে চুল পাকা, চুল পড়া, অনেকটাই প্রবলেম। তো এর ফলে হচ্ছে আমরা দীর্ঘদিন সমাধান না পেয়ে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইউজ করতে থাকি, কেমিক্যাল দেওয়া। আর চুল পড়ার মেন কারণগুলি হচ্ছে স্ট্রেস, পলিউশন, অনেক ধরনের কারণে চুল কিন্তু আমাদের পড়ে। আমি হচ্ছে যেটা করি, আমার যদি চুল পড়ে বা খুশকি হয় তাহলে কিন্তু আমি সবসময় চেষ্টা করি কেমিক্যাল প্রোডাক্ট থেকে দূরে থাকতে আর ন্যাচারাল প্রোডাক্ট দিয়ে সেটাকে সমাধান করতে। আর হ্যাঁ বন্ধুরা, কেমিক্যাল প্রোডাক্ট থেকে ন্যাচারাল যে প্রোডাক্টগুলো থাকে ওগুলো খুবই, খুবই ভালো হয়, তোমরা ইউজ করে দেখতে পারো। তার জন্য আমি তোমাদের কাছে আজকে দুটো প্রোডাক্টের কথা বলবো বন্ধুরা। আজকে সেই জন্য এই ভিডিওটা বানানো যে তোমাদের যদি চুল পড়ে তাহলে তোমরা কিভাবে রেহাই পেতে পারো। তো আমি যে দুটো পাউডার ব্যবহার করি সেগুলো আজকে তোমাদেরকে দেখাবো। তো পাউডার দুটি হচ্ছে শিকাকাই পাউডার আর ভৃঙ্গরাজ পাউডার, যেগুলি ব্যবহার করলে তোমাদের অনেকটা উপকার হবে। তো বন্ধুরা, আয়ুর্বেদে কিন্তু এই ভৃঙ্গরাজ পাউডারকে চুলের রাজা হিসাবে অবহিত করা। আমাদের চুল যদি প্রাণহীন মনে হয় আর স্ক্যাল্প যদি তৈলাক্ত হয়ে থাকে তাহলে হচ্ছে শিকাকাই হচ্ছে ওর সমাধান, তোমরা ইউজ করে দেখতে পারো। শিকাকাই হচ্ছে আমাদের স্ক্যাল্পকে সুস্থ রাখতে সাহায্য করে আর ঘন কালো চুল গজাতে সাহায্য করে। তোমাদের হেয়ার কেয়ার রুটিনে এই দুটো পাউডার চুলের যে সমস্যাগুলো থাকে সেগুলো দূর করতে অবশ্যই সাহায্য করবে। আর বাজারে যে পাউডারগুলো পাওয়া যায় সেগুলোর পিউরিটি কিন্তু নিশ্চিত করা থাকে না, তাই তো আমি বিশ্বাস করি নেচার শিওরের এই শিকাকাই আর ভৃঙ্গরাজ পাউডার।
তো বন্ধুরা, এটা কিভাবে ব্যবহার করতে হয় চলো তোমাদেরকে দেখিয়ে দিই, কারণ এটা আমি নিজে অনেক দিন ধরে ব্যবহার করছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি ভৃঙ্গরাজ পাউডার নেচার শিওরের। এখানে তোমরা পড়ে দেখতে পারো যে এটাতে কি কি দেওয়া আছে। আর এর ভেতরে আছে ভৃঙ্গরাজ পাউডার, সাথে আছে একটা স্পুন আর অ্যাপ্লিকেটর, আর রয়েছে রোজ ওয়াটার। আর একটা তোমরা সার্টিফিকেট পেয়ে যাবে যে এটা 100% ন্যাচারাল প্রোডাক্ট। তো এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আর কি কীভাবে তোমরা এর পেকগুলো বানাতে পারো, কোনটার প্রবলেম হলে কীভাবে বানাতে পারো সেটাই এখানে লেখা আছে। তো তোমরা দেখে দেখে বানাতে পারো আর ইউজ করতে পারো। তো এরপরে হচ্ছে নিয়ে নিয়েছি শিকাকাই পাউডার, আর এটাতেও সেম তোমরা পেয়ে যাবে। আর কি কি প্রোডাক্ট দিয়ে বানানো আছে সেটা তোমরা দেখে নিতে পারো, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, পরে নিতে পারো। আর এর ভেতরেও রয়েছে একটা স্পুন আর শিকাকাই পাউডার, অ্যাপ্লিকেটর আর রোজ ওয়াটার। তো খুবই উপকারী জিনিস, আমি অনেক দিন ধরেই ব্যবহার করছি। এটা হচ্ছে আমার 2 নম্বর প্যাকেট। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখানেও একটা সার্টিফিকেট পেয়ে যাবে যে একটা 100% ন্যাচারাল প্রোডাক্ট। তো চলো কিভাবে ইউজ করতে হয়, কীভাবে মানে প্যাকটা বানাতে হয় সেটা তোমাদেরকে আজকে বলবো। তো আমি নিয়ে নিয়েছি 2 টেবিল স্পুন ভৃঙ্গরাজ পাউডার আর 1 টেবিল স্পুন শিকাকাই পাউডার, আর এটা আমি রোজ ওয়াটার দিয়ে গুলে নিচ্ছি, মানে মিক্সটা করে নিচ্ছি। যদি তোমাদের হাতের কাছে টক দই থাকে তাহলে তোমরা সেটা দিয়েও মিশ্রণটি তৈরি করতে পারো, আর যদি না পারো তাহলে চা পাতার ফুটিয়ে সেই জলটা দিয়ে এই মিশ্রণটি তৈরি করবে, তারপরে তোমাদের হেয়ারে অ্যাপ্লাই করবে। তো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে, এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। একটি কমপ্লিট হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে অ্যাপ্লাই করা দেখিয়ে দিই। তো আমি যেরকমভাবে প্যাকটা বানিয়েছিলাম সেভাবে বানিয়ে তারপরে যে অ্যাপ্লিকেটারটা ছিল সেটার সাহায্যে তোমরা অ্যাপ্লাই করতে পারো বা হাতের সাহায্যেও অ্যাপ্লাই করতে পারো, বাট অ্যাপ্লিকেটারটা যে আছে খুবই ভালো, মানে খুব সহজেই তাড়াতাড়ি অ্যাপ্লাই হয়ে যায়। তো এরকমভাবে সিঁথি করে করে তোমাদেরকে পুরো স্ক্যাল্পটাতে কিন্তু অ্যাপ্লাই করে নিতে হবে, আর ব্যাক সাইড দিকেও অ্যাপ্লাই করে নিতে হবে। তো আমার হয়ে গেছে, প্রায় দু সাইডে হয়ে গেছে। তো এখন আমি একটা বান বানিয়ে নেব। তোমরা বানিয়ে নিতে পারো বা ব্রেডও বানিয়ে নিতে পারো, বাট আমি চুলটা ওয়াশ করব তার জন্য একটা বান বানিয়ে নেবো জাস্ট। এটাকে তোমরা 1 ঘন্টা, মানে তোমাদের যতক্ষণ ইচ্ছে, আমি 20 থেকে 30 মিনিট রাখবো, তারপরে কিন্তু হেয়ারটা ওয়াশ করে দেবো। তোমরা নর্মাল ওয়াটারেও হেয়ারটা ওয়াশ করতে পারো বা শ্যাম্পু দিয়েও হেয়ারটা ওয়াশ করতে পারো। তো যদি নর্মাল ওয়াটারে ওয়াশ করবে তাহলে কিন্তু যে গুঁড়োগুলো আছে সেগুলো থাকবেই। তো চলো এরপরে হচ্ছে রেজাল্টটা দেখো, তো কীরকম হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও, আর কীরকম শাইন করছে চুলটা সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, এরকম যদি চুলটা পেতে চাও তাহলে নেচার শিওরের প্রোডাক্টগুলো ব্যবহার করো, অবশ্যই খুব ভালো রেজাল্ট পাবে।
তোমাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যাও ওখান থেকে পারচেস করে নাও। আর আজকের ভিডিওটা যদি একটু হেল্পফুল লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকের জন্য টাটা।